আসসালামু আলাইকুম। ভিডিওটা করতেছি একটি সতর্কমূলক ভিডিও। বর্তমানে আপনারা সবাই জানেন Malaysia তে ইমিগ্রেশন অপরাধ দিতেছে খুব বেশি বেশি। তো এমন তো অবস্থায় অনেক ভাইয়েরা আছেন, probashi ভাইয়েরা আছেন, বিকালবেলা একটু এরকম রাস্তায় হাঁটাচলা করতে পছন্দ করেন, ভালোবাসেন। তো এই সময় যদি আপনাদের কাছে Malaysia র স্থানীয় লোকজন বা যে কেউ যদি এসে আপনাকে বলে আপনার পাসপোর্ট দেখান, আপনি কি বৈধ না অবৈধ, এই জন্য যাচাই করার জন্য কেউ পাসপোর্ট চায়, অবশ্যই অবশ্যই আপনারা পাসপোর্ট, আপনার বাংলাদেশি পাসপোর্ট, মানে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এই বাংলাদেশি আমাদের, এটা আমাদের অধিকার, এটা আমাদের পাসপোর্ট। এই পাসপোর্ট আপনারা কাউকে দেবেন না, কাউকে দেখার জন্য দেবেন না। হ্যাঁ দেবেন শুধু একমাত্র Malaysia র ইমিগ্রেশন পুলিশ, Malaysia র বিভিন্ন এয়ারপোর্টে এবং Malaysia র সেনাবাহিনী বা বিভিন্ন বাহিনীর যদি কেউ আপনার কাছ থেকে দেখতে চায় তবেই আপনি তাদের হাতে দেবেন, তাদেরকে যাচাই বাছাই করতে দেবেন। নয়তোবা কোনো জনসাধারণ বা আপনি কোনো রাস্তাঘাটে দোকানপাটে গেছেন, কেউ আপনাকে বললো পাসপোর্ট দেখাও, তুমি বৈধ না অবৈধ, এরকম অনেকে আছে ভয় দেখাইতে পারে আপনাকে। আপনি ভয় দেখে, আপনি ভয় পেয়ে আপনার পাসপোর্ট কারো হাতে তুলে দেবেন না। কেননা অনেকেই আছে হয়তোবা আপনার পাসপোর্ট নিয়ে বা আপনাকে হ্যারাসমেন্ট করতে পারে, আপনাকে ভয় দেখাইতে পারে যে তুমি বৈধ না অবৈধ, সেটা ফ্যাক্ট না, আপনি বৈধ আছেন কি অবৈধ আছেন সেটা বড় কথা না। হয়তো সে আপনাকে প্রতারণা করতে পারে, আপনার পাসপোর্ট নিয়ে সে হতে পারে ছিনতাই করে আপনার পাসপোর্ট নিয়ে চলে গেল, তাহলে আপনার খুব একটা সমস্যা হবে, বিপদ হবে বিদেশের মাটিতে। এজন্য আপনাদের পাসপোর্ট কেউ চাইলেও আপনারা কারো হাতে তুলে দেবেন না। আর যদি এমন কঠিন পরিস্থিতি হয় যে আপনাকে সে বেশি বিরক্ত করতেছে, তাহলে আপনি খুব তাড়াতাড়ি সেখান থেকে চলে যাবেন বা আশপাশে কোনো লোকালয়ে যাবেন, যেমন হতে পারে কোনো দোকান বা কোনো ব্যাংকে, অফিসের আশপাশে হলে সেখানে চলে যাবেন। কেননা আপনার পাসপোর্ট আপনার মূল্যবান, আপনার অধিকার। বিদেশের মাটিতে সব থেকে বড় জিনিস পাসপোর্ট। তাই আপনার পাসপোর্টটি, মূল্যবান পাসপোর্টটি কারো হাতে তুলে দেবেন না। শুধু একমাত্র Malaysia র সরকার অনুমোদন দিয়েছে, Malaysia র পুলিশ ইমিগ্রেশন এবং এয়ারপোর্টে আপনি দেখাইতে পারেন, আপনার কাছ থেকে কেউ চাইলে তাদেরকে দিতে পারেন। এছাড়া Malaysia র কোনো লোক বা লোকাল লোকরে আপনি পাসপোর্ট চাইলেও দেবেন না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।